দুদিন বা 3 দিনের হয়তো পুরনো কিল ও খাচ্ছে, পুরো একদম ওই পচা স্মেলটা আসছে।
আগে গেলে বাঘে খায়, সত্যি কিনা জানি না, তবে বাঘের লাঞ্চ বলে কথা। কেমন হয় সেই খাওয়া কখনো দেখেছ? সরাসরি নিজের চোখে লাইভ? যদি না দেখে থাকো, আজ দেখবে। tadoba andhari tiger reserve বা TATR, অনেকে বলেন টাইগার ক্যাপিটাল অফ ইন্ডিয়া। কিন্তু এখানে এতগুলো জোনের মধ্যে সবথেকে বেস্ট জোন ধরা হয় মোহারলি কোর জোনকে। আর এই মোহারলি কোর জোনে সাফারি করাটা একটা এক্সপিরিয়েন্স শুধু নয়, সেই সাফারির বুকিং পাওয়াটাও রীতিমতো লটারি। আমাদের মোহারলির কোর জোনের সাফারি এক্সপিরিয়েন্স কেমন হলো সেটা জানতে গেলে কিন্তু এই ব্লগটায় শেষ পর্যন্ত সঙ্গে থাকতে হবে।
আগের পর্বেই বলেছিলাম এবার আমরা তাড়োবা এসেছি ভাগ্যের ভরসায়। বহু চেষ্টার পরেও অনলাইনে মোহারলি কোরজোনের সাফারি বুক করতে পারিনি, সোল্ড আউট। কি করা যায় কি করা যায়, অগত্যা তড়িঘড়ি বাফার জোনের সাফারি বুক করেই বাড়ি থেকে রওনা হলাম। আসলে তাড়োবার কোর জোনে বাঘ দেখার সম্ভাবনা যতটা, তার থেকে কয়েক গুণ কঠিন বুকিং পাওয়া। বলতে গেলে পুরোটাই লটারি। তবু মনে ক্ষীণ একটা আশা ছিল, আর তাই কপাল ঠুকে আরেকটা অ্যাটেম্প্ট নিয়েই ফেললাম তৎকালে। ফাইনালি বুকিং কনফার্মেশন এলো পেঞ্চে থাকতে। আজ তোমাদের দেখাবো তাড়োবার সেই সাফারির গল্প। মোহারলি মানে তাড়োবার সেরা কোরজোনের জিপ সাফারি। সঙ্গে থাকবে তাড়োবার অনেক না জানা গল্প, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত এই পর্বে আমাদের সঙ্গে থাকো।
গত পর্বে তোমরা দেখেছিলে তাড়োবার জঙ্গলে আমাদের প্রথম সাফারি, যে সাফারিটা আমরা করেছিলাম জুনোনা বাফার জোনে। সকালের সেই সাফারির অভিজ্ঞতা জানতে হলে পর্বটা কিন্তু দেখতে হবে। যারা ভিডিওটা মিস করে গেছো বা ইউটিউব সাজেশনে প্রথমবার এই চ্যানেলটা খুঁজে পেয়েছো, তোমাদের সুবিধের জন্য পর্বটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এই পর্বটা শেষ করে দেখে নিও। আজ 8ই মে 2025, হোমস্টেতে লাঞ্চ করেই আবার আমরা বেরিয়ে পড়েছি। গন্তব্য খুব কাছে। এই হলো তাড়োবার সেরা আকর্ষণ moharli gate.
এই মুহূর্তে 2:35, জাস্ট 5 মিনিট হলো কাউন্টার খুলেছে, লাইন পড়ে গেছে। আমরা পৌঁছে গেছি মোহারলির যেটা মেন হাব সেখানে। পেছনেই গাড়িটা রেখেছি পার্কিংয়ে, আর বিদিশা চলে এসছে পেপার ওয়ার্ক।
তাড়োবায় জঙ্গল সাফারি কিভাবে বুক করতে হয়, অনলাইনে সোল্ড আউট হওয়ার পর আমরা কিভাবে এই বুকিং পেলাম, তৎকাল বুকিং এর কি প্রসেস, সেসব গল্প না হয় আরেকদিন বলবো। একই সঙ্গে থাকবে আরো অনেক খুঁটিনাটি। তার আগে আজকের গল্পে ফেরা যাক।
5633 গাড়ি অ্যালট হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি মেন কাউন্টারে, যেটা একদম মেন গেটের ঠিক ডান হাতে। ওখানে আমাদের দুটো, যেহেতু আমরা অনলাইনে বুক করেছিলাম, আমাদের সঙ্গে দুটো ক্যামেরা থাকছে, তো সেগুলোর জন্য আলাদা করে টাকা দিতে হয় সেই প্রসেসটা কমপ্লিট করতে। তাড়োবায় কিন্তু জঙ্গলের ভেতরে মোবাইলে ছবি তোলা যায় না, সঙ্গে স্মার্টফোন থাকলে গাড়িতেই জমা রাখতে হয়। ক্যামেরা নিয়ে অবশ্য কোনো বিধিনিষেধ নেই। এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, অনলাইনে ক্যামেরা প্রতি 250 টাকা চার্জ লাগে, সঙ্গে জিএসটি। তবে তোমরা যদি কাউন্টারে গিয়ে ক্যামেরার চার্জ দাও তাহলে জিএসটি লাগবে না। এগোচ্ছি আমরা গাড়ির দিকে। মোটামুটি যারা আগে আগে এসছে সব গাড়িগুলোই অলমোস্ট রেডি। এই হচ্ছে আমাদের গাড়ি।
দুপুরের সাফারির জন্য ঠিক 3টে মোহারলির কোর গেট খুলল। আগে এসে লাইন দেওয়ার ভিত্তিতেই গাড়ি ছাড়া হচ্ছে। গাড়ি ছাড়ার সময় বুকিং ডিটেলসের সঙ্গে আধার নম্বর মিলিয়ে দেখা হয়। জঙ্গলের ভেতরে প্লাস্টিক ফ্রি জোন, তাই প্লাস্টিক বোতলও নিষিদ্ধ। তবে সঙ্গে কাঁচ বা স্টিলের জলের বোতল থাকলে সমস্যা নেই।
My name is Akshay Lonbale and I am your guide today in afternoon. और ड्राइवर भैया का नाम है मनोज। मेरे से ज़्यादा इनको एक्सपीरियंस है। मैं तो 8 साल से कर रहा हूँ, 8 साल से मुझे तकरीबन अभी हो रहा है, बट भैया तकरीबन 13 साल से है, है ना, 4 साल उनको ज़्यादा ही है।
बढ़िया।
तो देखते हैं अपन आज, जैसे आपने बोला है कि और टाइगर का ही है ना क्रेज़ जो है वो अपने को कंटिन्यूसली रखना है, तो उसके लिए ट्राई करते हैं।
ঘড়ি বলছে 3:05। আমরা ঢুকে পড়েছি আন্ধারি জঙ্গলে। ভর দুপুরেও চোখে পড়ল ইন্ডিয়ান গৌর। অনেকেই হয়তো জানে না, আসলে তাড়োবা আর আন্ধারি দুটো আলাদা জঙ্গল ছিল। 1986 সালে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মর্যাদা পায় এই আন্ধারি। 9 বছর পর যাকে জুড়ে দেওয়া হয় তাড়োবা জাতীয় উদ্যানের সঙ্গে।
moharli gate থেকে যত ভেতরে ঢুকছি চোখে পড়ছে এই স্তম্ভগুলো। জঙ্গলের ভেতরে দিক নির্ণয়ের জন্য এগুলো তৈরি করা হয়েছিল। কিছুটা মোরেমের পথ ধরে এগোতেই ঢুকে পড়লাম বাঁশবনে। রুক্ষ লাল মাটির সঙ্গে বাঁশঝাড়ের এই কম্বিনেশনটা তাড়োবা আসার আগে খুব বেশি দেখিনি।
বাই the way, এবারের টাইগার ট্রেলের প্রথম চ্যাপ্টারে আমরা সাফারি করেছি পেঞ্চের জঙ্গলে। তোমরা যদি তুরিয়ায় আমাদের লেপার্ড সাইটিংটা মিস করে গিয়ে থাকো, লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশনেই পেয়ে যাবে।
আরো কিছুটা এগোতেই খোলা গ্রাসল্যান্ড, কিছুটা দূরেই তেলিয়া লেক। এই বিকেলের সময়টা প্রচুর জন্তু জানোয়ার এখানে জল খেতে ভিড় জমায়। সামনেই আন্ধারি আর তাড়োবার সীমানা।
এখন আমরা আন্ধারি ছেড়ে এইবার তাড়োবায় ঢুকছি।
हाँ, ये राष्ट्र मतलब नेशनल पार्क का एरिया यहाँ से चालू होता था। पहले भी जो लोग आते थे ना, वो ये यहाँ से घूमते थे आगे की तरफ।
মূলত যা সাইটিং বা যে সমস্ত খবরের কথা পাওয়া যায়, এই তাড়োবায় ঢোকার পরেই মানে সাইটিং এর আসল থ্রিলটা শুরু হয় আর কি।
हाँ।
তাড়োবা ঢুকতে না ঢুকতেই গাইড অক্ষয় বললেন, সামনেই একটা গ্রাসল্যান্ড আছে, তার কাছে পিঠে সকালে এক মেল টাইগার ছিল, কলারওয়ালা, সঙ্গে শিকারও আছে। শুনেই উত্তেজনা বেড়ে গেল। আমরা যখন স্পটে পৌঁছলাম তখন বেশ কিছু জিপসি ভিড় জমিয়েছে, তবে কলারওয়ালা গাছের ছায়ায় গভীর ঘুমে।
এটাকে ওরা বলছেন কলারওয়ালা।
কলারওয়ালা।
কলারওয়ালি খুব ফেমাস টাইগ্রেস।
হ্যাঁ,
এটা মেল টাইগার, এখন ঘুমোচ্ছে। তো দেখে বডি ল্যাঙ্গুয়েজে মনে হচ্ছে এই মুহূর্তেই ওঠার বা রাশের হয়তো কোনো সিচুয়েশন নেই, আমরা আবার ফিরে আসবো।
ফাইনালি এতক্ষণের প্রতীক্ষার ফল পাওয়া গেল।
त्याची
আমরা ঘুমোতে দেখে ওকে ওদিকে গিয়ে ঘাপটি মেরে অপেক্ষা করছিলাম।
উঠেছে ঘুম থেকে,
বাকি এতগুলো গাড়ি ছিল, চলে গেছে অনেকে, এখনও হাই তুলছে উঠে, মানে
এখনো হাই তুলছে। পিসটা দেখছি, শোনার চেষ্টা করছি।
गेटवर बसले ते.
তাকাচ্ছে, আবার বাঘ নাকি তাকাচ্ছে। প্রদীপ্ত আমাকে বলছে, মানে মশকরা করছে আর কি, সাইটিং ভালো হয়েছে বলে।
मामा
যাই হোক, দেখতে থাকো, এখনও অনেকটা সময় বাকি আছে।
সবুরে মেওয়া ফলে আরেকবার বুঝলাম, অনেক জিপসি অধৈর্য হয়ে চলে গেছে, কিন্তু আমরা জমি ছাড়িনি। ড্রাইভার মানবজি গাড়িটা একটু আড়ালে সাইড করেছেন। অপেক্ষার ফল এখন চোখের সামনে।
ঘুম থেকে উঠে আড়মোড়া ভাঙাটা দেখেছো? গলার ওই রেডিও কলারটার জন্যই এরকম নাম। উঠে পড়েছে, কিন্তু দুপা হেঁটেই আবার বসে পড়ল, ছায়া দেখে ঝোপের আড়ালে।
এই বাঘটার সঙ্গে কিন্তু পেঞ্চের বিখ্যাত কলারওয়ালির কোনো সম্পর্ক নেই। ইনি যুবরাজ আর জারার সন্তান। আপাতত বাবার টেরিটরিতেই শিকার করছে কলারওয়ালা।
খুব বেশি রোদ্দুর নেই, লাইট পড়ে এসছে, তাও আমরা নাকে এটা তুলতে বাধ্য হয়েছি। আর এর অবস্থা দেখো, তার কারণ হচ্ছে এখানে যা গন্ধ, মানে প্রায় টেকা যায় না পুরো। বোধহয় আমি জানি না, কিলটা বোধহয় দুদিন বা 3 দিনের হয়তো পুরনো কিল ও খাচ্ছে, পুরো একদম ওই পচা স্মেলটা আসছে। But that's the nature's system. उसके मुंह पे किल है,
ले रहे हो, आप लो ना।
मुंह में लेके हो। हाँ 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 हाँ
ঝোপের আড়ালে বসে খাচ্ছে।
10-15 मीटर है ना, 10-15 फुट पे है वो।
हाँ, সামনে।
ज़्यादा नहीं है।
তোমরা যদি অডিওটা শুনতে পারতে তাহলে মনে হতো রেসিং কারের মতো মাছি ভন ভন করছে, কারণ ওর মুখে ওর কিল করা শিকারের একটা অংশ রয়েছে, সেটাও এখন তাড়িয়ে তাড়িয়ে ঝোপের আড়ালে বসে খাচ্ছে। আমরা পেছন থেকে দেখছি কিরম খাচ্ছে দেখো।
खुशबू आ रही है। ये साला मेरा आइटम।
আমরা এখন জিপসিতে ধাওয়া করছি। একটু আগে যখন গ্রাসল্যান্ডে কলারওয়ালার ছবি তুলছিলাম তখনই খবরটা এলো, একটু দূরেই একটা জলাশয় আছে, আর একটা সাইটিং। পৌঁছে বুঝলাম খুব দেরি হয়নি।
ইনি ছোটি তারা, তাডোবার আর এক বিখ্যাত বাঘি। পেছনে যে এসইউভিটা দেখছো ওটা বন দপ্তরের। আমাদের ওদিকে যাওয়ার অনুমতি নেই, অগত্যা পুকুরের এপার থেকেই ভরসা।
শুধু হাঁটাটা লক্ষ্য করো, সত্যি রাজকীয়। আরেকজন তো এই বিকেলের রোদে জলেই নেমে পড়েছে, এ তো পুরো পুল সেশন। সাব অ্যাডাল্টরা মায়ের সঙ্গেই আছে।
এরকম সাইটিং সত্যিই মন ভরিয়ে দেয়। আসলে সবসময় নাম্বার শেষ কথা বলে না, তাই কটা বাঘ দেখলামের থেকে কিরকম বাঘ দেখলাম সেটাই দিনের শেষে বাড়তি তৃপ্তি। হায় রে, ইউটিউব অ্যালগরিদম যদি এটা বুঝতো।
মোহার্লির মুগ্ধতা অবশ্য তখনও বাকি ছিল। ফেরার সময় এগিয়ে আসছে, জিপসি ছুটছে মোহারলি গেটের রুটে। এমন সময় ডান হাতে পড়ল তাড়োবা লেক।
সূর্য ডোবার আগে বেশিরভাগ তৃণভোজী জল খেতে আসে এখানে। আরে শেষ বিকেলের রোদে এরকম ফ্রেমের জন্যই আবার ফিরে আসা যায় তাড়োবায়।
তোর জীবনে প্রথমবার কি কি পাওয়া গেল?
জীবনে প্রথমবার টাইগারের কিলের জন্য মনে হচ্ছে জঙ্গলে আফটার শেভ নিয়ে এলে ভালো হতো।
ওরে বাবা, হ্যাঁ না, but how was the moment?
Brilliant. মানে যখন সব থেকে বড় আজকের দিনের সেরা স্ন্যাপ বা ফ্রেম আমার মনে হয়েছে, যখন ওই যেরকম হয় না আমরা বলি লেগ পিস, মুখে করে কিলের পাটা, পেছনের পাটা, সেটা নিয়ে যখন ও উঠলো, কমসে কম আমার মনে হয় 7 থেকে 9 মিনিট ধরে জল খেয়েছে।
হ্যাঁ,
তাহলে কল্পনা করার চেষ্টা করো কত জল খেতে পারে। তারপরে আবার শুয়ে পড়েছে।
আলো পড়ে আসছে। কিছুটা পাথুরে অঞ্চল পেরিয়ে আমরা ফিরছি গেটের দিকে। এমন সময় দেখতে পেলাম ইন্ডিয়ান গড়ের এই ঝাঁক। দলের সবচেয়ে কম বয়সী সদস্য স্বাভাবিকভাবেই একটু বেশি চঞ্চল।
ফাইনালি আমরা আন্ধারিতে ঢুকে পড়েছি। ফেরার পথেও ঝাঁকে ঝাঁকে সাম্বার চিতল চোখে পড়ছে। সময় প্রায় শেষ, আমরা তাই মোহারলি কোর গেটের দিকে এগোচ্ছি।
তাড়োবার সেই বিকেলে আমরা যখন ফাইনালি মোহারলি পৌঁছলাম, তখন পশ্চিম আকাশে রংমশালের খেলা শুরু হয়ে গেছে। এরকম সাফারি দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো কিভাবে তাড়োবার এই সাফারি বুক করবে, তৎকালেই বা কিভাবে বুকিং হয়। বলবো, সব বলবো এই সিরিজের পরের পর্বে। তার আগে বলো, এই পর্বটা তোমার কেমন লাগলো? আমাদের কাজ ভালো লাগলে আমাদের আরেকটু উৎসাহ দিয়ে পাশে থাকতে সাবস্ক্রাইব করে নিতে পারো এই চ্যানেলটা।
আসলে আমাদের বেড়ানোগুলো সবসময়ই এরকম ছক ভাঙা, সে পাহাড় হোক বা জঙ্গল, বরফ হোক বা বাঘ, যেখানে অ্যালগরিদমের চোখ রাঙানি নেই, আছে শুধু নির্ভেজাল অ্যাডভেঞ্চার। তাই আমাদের বেড়ানোর সব টাটকা আপডেট নিয়মিত পেতে চাইলে ইনস্টাগ্রাম আর ফেসবুকেও ফলো করে নিও Recording Mode. আজ চলি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।